হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। বলো তো, এই জুম করে আমি ওটা কি দেখাতে চাইছি, তোমরা কি কেউ বুঝতে পারছো ওটা আদৌ কোন পাখি? দাঁড়াও আমি বলে দিই, ওটা কিন্তু ময়ূর। আর আমার এই বাড়ির সামনে রোজ কিন্তু এভাবে করে এসে বসে, একদম বাড়ির সামনে ছাত্রাতে, আশেপাশে কিন্তু ঘোরাঘুরি করে, জানি না কোথা থেকে এসেছে, কিন্তু প্রায় আওয়াজ করে। দাঁড়াও তোমাদের এবার আওয়াজটা শোনাই। ডিম টোস্ট বানিয়েছিলাম সকালবেলা খাওয়ার জন্য, একদম লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে, ছেলে খাবে তো সেই জন্য। আর আজকে একদম ফোন দিইনি জানো, একটা ভালো টেকনিক পেয়েছি। ওই যে হাতে ললিপপটা দিয়ে দিয়েছি, বললাম তোমাকে তো আমি ললিপপটা কিনে দিলাম, এবার আমাকে ফোনটা দাও। এইভাবে একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি, নাহলে তো একদমই ফোন দিতে চায় না। আর মুখে রয়েছে বলে তাই ওটা নিচ্ছে না, দেখাচ্ছে যে ওর মুখে আছে ইশারাতে।
Nice, thank you.
জানো সকালে উঠে যখনই রান্না করি, যতই কষ্ট হয়ে যাক না কেন, যখনই রান্না করার পর যখন খাওয়াই ছেলেকে, আরও সুন্দর সুন্দর যখন কথাগুলো শুনি, এই thank you R nice, খুব ভালো হয়েছে, আমার মনটাও সাথে সাথে ভালো হয়ে যায়, সাথে কষ্টটা কোনো মনেই হয় না। আর আমি ছেলে কিন্তু একাই বাড়িতে ছিলাম, কিছুদিনের জন্য হাজব্যান্ড গেছে বাইরে, সেই জন্য দুজনেই আছি। কিভাবে কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
जान, ये कौन सा कलर है? गुड। आप दूसरा बोलो, ये कौन सा कलर है?
Purple,
good. और ये कौन सा कलर है?
yellow,
good. और ये कौन सा कलर है?
purple,
good. ये कौन सा कलर है?
pink,
বাচ্চাকে জবরদস্তি পড়ালে কিন্তু বাচ্চা পড়তে চায় না। এরকম যদি খাওয়ার ছলে যদি পড়ানো যায় বা খেলনা দিয়ে যদি কিছু তার মধ্যে অ্যাক্টিভিটি দিয়ে পড়ানো যায়, বাচ্চা দেখবে দ্রুত সুন্দরভাবে শেখে। আমি কিন্তু আমার বাচ্চাকে এইভাবেই শেখাই। আর সকালে তো রোজ ওকে ডিম সেদ্ধ দিই দশটা এগারোটার সময়, রোজ কিন্তু দিই না, একদিন ছাড়া ছাড়া দিই। আর দেওয়ার পরেই সব কিছুটা শেখাই। দেখো
जान, ये क्या है? जान, ये क्या है?
अंडा,
इंग्लिश में बोलो, इंग्लिश में क्या बोलता है?
एक,
अच्छे से बोलो।
एक।
गुड। और
এবার ওকে ওর নিজের মতো করে দিলাম খেলতে। এবার আমি এলাম রান্নাঘরে, রান্নাটা তো করতে হবে।
আর যখনই বাড়িতে হাজব্যান্ড থাকে না, আমার অলস লাগে খুবই, না রান্না করতে ভালো লাগে, না খেতে ভালো ভালো লাগে। কিন্তু করলে তো আর হবে না, এখন তো আমার ছেলেও রয়েছে, ছেলের কথাও তো ভাবতে হবে। আমি না খেলে চলবে, ছেলেটাকে তো পেট ভরে খাওয়াতে হবে, তাই না? তাই আজকের পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আজকে ওই দই চিংড়ি বানিয়েছিলাম। আগে যারা আমার ভিডিওটা দেখোনি তারা গিয়ে কিন্তু দেখতে পারো, আমি কিন্তু পুরো রেসিপিটা শেয়ার করেছিলাম, তাই আর দুবার আর কোনো শেয়ার করলাম না। তাড়াতাড়ি রান্না করে তো আরও অনেক কাজ রয়েছে, একে একে করে তো কাজ করতেই হবে আমাকে সবটাই। আর যেহেতু একা থাক আছি বাড়িতে, কিছুই ভালো লাগছে না, কি করব না করব কিছুই খুঁজে পাচ্ছি না। কেন ছেলেটাকেও তো সামলাতে হচ্ছে পুরোটাই আমাকে। ও থাকলে না হয় একটু আমার হেল্প হয়ে যেত, ও একটু নিয়ে টাইম কাটাতো, আমি এদিকে রান্নাবান্না সব কিছু করে নিতাম। কিন্তু এরকম তো করলে হবে না, কাজ তো করতে যেতেই হবে, নাহলে খাবো কী করে, তাই না? ইনকাম না করলে খাবো কী করে? আর বুঝতেই তো পারছে বাইরে থাকা মানে কতটাই খরচা, ইনকাম না করলে বসে বসে খেলে কিছুই হবে না। সে যাই হোক, এবার রান্নাটা করে নিয়ে ছেলেকে আগে তাড়াতাড়ি করে স্নানটাও করে নেব, যেহেতু আমি সময়ের মধ্যে খাওয়াই। আমার কিন্তু যত লেট হয়ে যাক যা হয়ে যাক কোনো যায় আসে না, কিন্তু ছেলের একদম টাইম টেবিলটা একদম ঠিকঠাক করে আমাকে ম্যানেজ করতে হয়। ও টাইম টেবিলে খাওয়া দাওয়া সব কিছুটাই, কারণ বাচ্চা তোর কোনো অসুবিধা হলে তো বলতে পারবে না। এখন যেহেতু অনেক পাকা পাকা কথা শিখেছে, সবটাই সব কিছু বলতে পারে, ওর খিদে পেলেও কিন্তু বলতে পারে। আর এইভাবে রান্না করতে করতে মাঝে মাঝে এসে দেখতে হয় কী করছে। যখনই দেখছি যে কোনো একটার মধ্যে ও এনগেজ আছে, তখন আমি নিজের মতো করে রান্না করি। একটা সুন্দর বেশ অরিজিৎ সিংয়ের গান শুনছিলাম। আমার তো খুবই ফেভারিট সিঙ্গার অরিজিৎ সিং, ওর প্রত্যেকটা গান এত ইমোশনাল, এত ভালো, মানে কি বলবো, আমার খুবই ভালো লাগে। আমি গান শুনতে শুনতে রান্না হোক বাড়ির সমস্ত কাজ করতে খুবই ভালো লাগে আমার। নাহলে দেখবে এটা খুব একটা বোরিং ফিল করে, ঝাড়ু লাগাই বা যাই লাগাই যেন একটা কী যে কী বলবো খুঁজে পাচ্ছি না, এত বোর লাগে। একটু গান শুন গান শুনতে শুনতে যেমন টাইমটাও কীভাবে চলে যায় আর মনটাও ভালো হয়ে যায়। আর এদিকে দেখো আমার রান্নাটাও কিন্তু হয়ে এসেছে প্রায়। শেষে একটু কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু ফুটে গেলেই বাস, একটু সামান্য গরম মশলা দিয়েই কিন্তু নাম করে দিলেই আমার রান্নাটা পুরো হয়ে যাবে। এবারে ছেলেকেও এর মাঝে স্নানটাও আমি করিয়ে ফেলেছি, এবার তাহলে ওকে খাবারটাও খাইয়ে দিই। আর দেখেই তো বুঝতে পারছো চিংড়ি মাছটা কত সুন্দর রান্না হয়েছে। দেখতে পেলে তো কান্নাকাটি করছিলো, কারণ ওই যে ফোনটা চাই বললাম। আর এখন ওর সবথেকে প্রিয় খেলনা হচ্ছে এই সাইকেলটা। সারা দিন ঘরের মধ্যে ছুটে বেড়ায়, কখনো হচ্ছে দড়ি বেঁধে টেনে বেড়ায়, কখনো চালায়, মানে যেটা ইচ্ছা সেটাই করে। বাস যে হোক মধ্যে একটা খেলে তো, ওটাই আমার ভালো বেশ। তারপরে এটা কিন্তু তার আগের দিনের একটা ব্লগ, আমার হাজব্যান্ড তখন বাড়িতে ছিল, যেহেতু চলে যাবে ও, তো বাড়িতে সমস্ত কিছু প্রায় শেষ হয়ে গেছিলো। যেহেতু মাসের লাস্ট, গ্রসারিরও কোনো জিনিস ছিল না তেমন, তাই সমস্তটা ও অর্ডার করে দিয়েছিল অনলাইনে। যেহেতু যাওয়ারও একটা কোনো টাইম হয়নি, বেরোনোরও সময় ছিল না আর কি, সেই জন্য হচ্ছে সব কিছু অনলাইনে। আর ছেলের তো যাবতীয় যত ফেভারিট ফেভারিট খাবার সব কিছুটাই। আর একটু বেশি করে ব্রেডটা কিনে দিল, জানে তো আমি খুবই কুঁড়ে, রান্না করে খেতে খাবো না, সেজন্য বল ব্রেডটা কিনে দিয়ে গেছে যাতে কমসে কম কিছু খেয়ে যাতে পেটটা তো ভরে থাকবে, এই আর কি। কিন্তু এমনটাও কুঁড়ে নয়, করি সব কিছুটাই, কিন্তু মাঝে মাঝে ওই একটু অলস ফিল হয় রিয়েলি, কিছুই ভালো লাগে না। আর তাই ওই মাঝে মাঝে কিন্তু এরকম এই পাউচ ফ্রুটিগুলো এই কারণে এনে দিই, মাঝে মাঝে ছেলেকে একটা দিয়ে দিলাম, নাহলে বোতল থাকলে নষ্ট করে, গ্লাসে করে নিয়ে ফেলে, পুরো ঘরটাকেও সর্বনাশ করে দেয়। তাই এভাবে একটু পাউচ করেই কিনি, যাতে পুরো একটাকে নিয়ে ও পাইপ দিয়ে খেতে পারে, বেশ ভালো। আর সব কিছু ফ্রুটসও কিনে দিয়ে গেছে আর বলে গেছে যাতে এসে আমি দেখি সমস্ত ফ্রুটসগুলো ফিনিশড হয়ে যায়, কিন্তু যেমনকি ফ্রুটস বিশ্বাস করো তেমনই পড়ে আছে। ওই যে বাড়িতে থাকলে আমার কিছুই খেতে ভালো লাগে না, যত যা থাকুক পড়েই থাকে সব কিছুটা। যেহেতু মাসের লাস্টে অনেক কিছু ছিল না, তাই সবটাই আমাকে কিনে দিয়ে ও গেছে।
और भाई मेरा एक पाइते चलो देख तो भाई तो भाई
क्या है ये?
आकिम मुझे नाकिम पापा देखा देखो आकिम।
আর তারপরে এদিকে পেঁপেটাও কেটে দিচ্ছে, পেঁপেটা খাবো। আর বেশ একটু কাঁচা ছিল পেঁপেটা, কেমন কিন্তু আমার এরকম একটু কাঁচা কাঁচা পেঁপে কিন্তু খেতে ভালো লাগে। খুব যেটা নরম গলে যায় আমার একদমই, যে হোক আম হোক বা পেঁপে, যে কোনো ফ্রুটস একদম গলা পাকা একদম পছন্দ নয় আমার। একটু আধা কাঁচা থাকে সেগুলোই খেতে আমার বেশি ভালো লাগে। আর ছেলের তো ড্রাগন ফ্রুটস খুবই প্রিয়, শেষে তো ড্রাগন ফ্রুটসটা নিয়ে আসেনি, লাস্টে কিন্তু সন্ধেবেলা আবার ওর জন্য কিনে দিয়ে তারপরেই যাবে। বললামই তো অনলাইনে তখন ড্রাগন ফ্রুটসটা অ্যাভেলেবেল ছিল না, সেজন্য আর কিনতে পারলো না, সেজন্য আবার মার্কেটে গিয়ে ওকেও নিয়ে গেছিলো, আর সাথে কিন্তু বাজার টাজার নিয়ে এসেছে। আর যখনই মার্কেট যাই নতুনত্ব জিনিস দেখতে পেলেই কিন্তু ও নিয়ে আসে। এই পেয়ারাটা কিন্তু ভেতরে পিঙ্ক কালার, তেমন খুব একটা এখানে পাওয়া যায় না, ওই দেখতে পেয়ে কিন্তু নিয়ে এসেছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আবারও দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।